সরাসরি সুন্দর অনুসরণ করতে গিয়ে আমরা কেন আজকে ফজর পরে মক্কা থেকে আসলাম না আমরা তো আমাদের বাস রাতে না এসে সকালে আসতে পারত তো এটার উত্তর হলো এজেন্সি বলছিল সৌদি যে এজেন্ট সে এজেন্ট বলছিল যারা এই পুরো সার্ভিসগুলো দেয় আমাদেরকে যে তোমাদেরকে সকালে বাস দেই কিন্তু আসলে সকালে বাস আমরাই ডিনাই করেছি কেন কারণ আপনারা জানেন এই যে বাস আমাদের আসার কথা ছিল দশটা বা এগারোটা সে বাস আস্তে আস্তে একটা দুইটা বাড়ছে আস্তে আস্তে ফজর হয়ে গেছে তো সকালে যে বাসটা আসার কথা ধরেন সাতটা বা আটটায় ওই বাসটা যে দুপুর আসবে না তার কোনো গ্যারান্টি নেই কারণ রাস্তাঘাটগুলো সব ব্লক হয়ে যায় জাম হয়ে যায় চাইলেও আসলে সব কিছু পারফেক্টলি টাইমলি মেনটেন করা যায় না আমরা এক বছর দুই হাজার সম্ভবত এরকম সকালে আসার জন্য আমরা নিয়ত করছি বাস ওইভাবে সেট হয়েছে সেই বাস ছাড়তে ছাড়তে দুপুর পার হয়ে প্রায় আমাদের আসর ছুটে ছুটে এমন অবস্থা হয়ে যাচ্ছে আর সবচেয়ে বড় কথা হলো যে এখন আমাদেরকে তাবুর গেইটে বাস নামায় দিছে তখন এই যে বাসগুলোর কারণে রাস্তা সব ব্লক হয়ে গেছে কয়েক মাইল দূরে নামায় দিয়ে চলে যাবে এবার এখান থেকে পাঁচজন হাজি হারায় যাবে আরেক তাবুতে চলে যাবে দশজন হারাই যাবে হজের শুরুতেই বিপদ হয়ে যাবে এই আমরা আগে চলে আসছি আল্লাহ শকর যে সহি সালামতে আমরা সব আসতে পারছি আমাদের বোনরা সবাই আসতে পারছেন আমরা বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমরা ইনশাল্লাহ আজকে রাতেই হয়তো আরাফতের উদ্দেশ্যে যাব নামাজ পাঁচ অক্টেই হয়ে যাবে ইনশাল্লাহ ফজর জহর আসর মাগরিব এশা ইনশাল্লাহ আমরা এশার পরে নয়টা দশটা এগারোটা বারোটা একটা যখন সিরিয়াল আসে কখন আসে বলা যায় না আমরা ইনশাল্লাহ আরাফাতে যাব আবার এমনও হতে পারে যে সকালও হয়ে যেতে পারে তো সেটা যথা সময় জানাই দেওয়া হবে কখন আমরা যাচ্ছি বা না যাচ্ছি আট তারিখে মিনায় যে অবস্থান করছি আমরা এই অবস্থান করাটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে ফরজ ওয়াজিব নাকি সুন্নত কে বলতে পারবেন আজকের মিনার অবস্থান করাটা কি ফরজ না ওয়াজিব এক ভাই বলতেছেন ফরজ বাকিরা বলতেছেন ওয়াজিব ওয়াজিবের পক্ষে কারা কারা আছেন একটু হাত তোলেন ওয়াজিবের পক্ষে যারা আছেন মুখে তো অনেকে বললেন হাত তোলার বেলাতে হাত নাই ব্যাপার কি তাহলে যা বলছেন এটার পর নিজের কিন নাই ইমান নাই সুন্নাতের পক্ষে কারা আছেন হাত তোলে মাসাল্লাহ বোঝা গেছে যে বেশিরভাগ মানুষ সঠিকটা শিখেছে হাত নামান মাসাল্লাহ আমরা হজে আসার আগে আপনাদেরকে দফায় দফায় ট্রেনিং এর ব্যবস্থা রেখেছি এছাড়াও প্রত্যেক হাজির জন্য আলেম অ্যাপয়েন্ট করা হয়েছে যাতে করে আগে থেকে তাদেরকে সুরাকারা ইত্যাদি শিখাই দেয় দিনের বেসিক বিষয়গুলো যেন শেখানো হয় ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের সাথে কেউ হজে আসতে হলে তাকে আরো বিভিন্ন রকমের কোর্স কমপ্লিট করে তারপরে হজে আসতে হবে যাতে করে হস্তা অর্থবহ হয় হস্তা জাস্ট একটা পিকনিক এবং পর্যটনে পরিণত যেন না হয় আমরা যত বেশি শিখব তত বেশি হস্তাকে আমরা এনজয় করতে পারব হস্তা আমাদের তত বেশি কাজে আসবে প্রিয় ভাইরা আমার মিনাতে আজকে অবস্থান করাটা সুন্দর যদি কোনো কারণে আজকে কেউ অবস্থান করতে নাও পারে তার হজ হয়ে যাবে কিন্তু সুন্না ছুটে গেল তো আলহামদুলিল্লাহ আমরা এই সুন্নাটা পালন করার তৌফিক পেয়েছি আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন আমরা প্রত্যেকটা কাজ যথাসম্ভব পারফেক্টলি সুন্না মেনে আমরা প্রত্যেকটা কাজ সম্পাদন করার চেষ্টা করব আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে আমরা মক্কাতে হোটেল এ বি পার্থক্য বা ফরাক ছিল আমাদের এখানে কোনো এ নাই কোনো বি নাই আমরা সবাই আলহামদুলিল্লাহ এক কাতারে এবং সেখানে আমরা বিভিন্ন রুমে ছিলাম অনেকের দুঃখ ছিল যে আমি অমুকের সাথে রুমে থাকতে পারলাম না তমুকের সাথে থাকতে পারলাম না এখানে আমরা সবাই মিলে এক রুমে আল্লাহর ফজলে আলহামদুলিল্লাহ আমরা সবাই এখানে এক রুমে আমাদের বোনরা সবাই এক রুমে মা বোনরা যদি আমার আওয়াজ শুনে থাকে আপনাদের কাছে আমরা একটা উদারত আহ্বান করছি আপনারা মেহরবানি করে আপনারা প্রয়োজনীয় আওয়াজ কথাবার্তা যত আসছে যত নীরবে করা সম্ভব সেটা করবেন খুব জোরে আওয়াজ করলে আশেপাশে পুরুষরা চারপাশে আছে আপনাদের পর্দার বিধান লঙ্ঘন হবে আর দ্বিতীয়ত একজন আরেকজনের প্রতি সহনশীল হবেন এক বোন অন্য বোনকে চিনেন না আপনার সহযাত্রী আপনার পাশে সিট তার প্রতি আন্তরিক হবেন মুস্কি হাসবেন কুশল বিনিময় করবেন সুবিধা অসুবিধা জানার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার আমরা শুরু থেকে একটা কথা বলে আসছি আমরা নিজেরা হজে খুব বেশি আমল করতে পারি আর না পারি একটা আমল আমরা সবাই চেষ্টা করব করা সেটা হলো আমি পারত পক্ষে কারণ হব না পারলে উপকার করব ইনশাল্লাহ আমার আল্লাহকে খুশি করার সবচেয়ে সংক্ষিপ্ত রাস্তা হলো এটা সবচেয়ে শর্টকাট ওয়ে হলো যে আল্লাহ বান্দাকে যদি আমি সেবা দিই তাহলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবেন ইনশাল্লাহ এই জন্য ভাই আমার এক ভাই মোবাইলটা চার্জ দিতে আসছে এখানে মোবাইল চার্জ দেওয়ার পোর্ট খুব অল্প এই কয়েকটা পোর্টের মধ্যে এতগুলা মানুষ সবার মোবাইল চার্জ দিতে হবে এজন্য আমরা যথাসম্ভব আন্তরিকতার সাথে একে অন্যকে গ্রহণ করব ইনশাল্লাহ বোনদেরকে বিশেষভাবে বলতেছি যে আপনারা পরস্পর এক মায়ের পেটের বোনের মতো মিলেমিশে সুন্দর করে থাকেন এবং আপনাদের ওখানে যদি কোনো পুরুষ লোক উঁকি মারতে চায় কেউ যদি ওই যে আপনার তাবুর দরজা খোলার চেষ্টা করে তাহলে সবাই মিলে সেটা বাধা দিবেন এবং নিষেধ করবেন চুপ থাকবেন না অনেকে আসেন বুঝেন না তাদেরকে আমরা হবে এবং আমরা নামাজের আগে বলছি সেটা আবারও বলতেছি মেহরবানি করে মেয়েদের ওখানে কারোর স্ত্রী মা বোন থাকলেও দরজায় গিয়া সেটা খুলবেন না বাইরে দাঁড়ায় নাম ধরে ডাকবেন অথবা এখান থেকে ফোনে কল করবেন এরপরে ফোনে বের করে এনে তারপর দুজন প্রয়োজনীয় কথা সারবেন ইনশাআল্লাহ অনেকে আছে এখানে আমরা দেখেছি গত বছর আমাদের সাথে এক চাচা ছিলেন এই চাচার কথা বলা যাবে না চাচা প্রতি দশ বিশ মিনিট পর পর একবার যায় চাচিরে ডাকে ওখানে এমন ডাকা ডাকে মানে পুরো তাবু গরম হয়ে যায় পরে চাচাকে জিজ্ঞেস করলাম চাচা দেশে যখন ছিলেন চাচির সাথে মহাব্বত করার তো সময়ের তো অভাব ছিল না মাসাল্লাহ রিটায়ারমেন্টে চলে গেছেন মহাব্বত সবে মিনার ময়দানে নিয়ে আইসেন সাথে করে দশ মিনিট পনেরো মিনিট পরে যায় উনি নাম ধরে কি জানি নাম ছিল চাচির নাম ধরে ডাকে চিৎকার করে তো ভাই আমরা প্রয়োজনীয় কথাতে একশো বার কিন্তু এখানে অন্য অনেক মেয়েরা আছে সেই জিনিসটা আমাদের খুব খেয়াল রাখতে হবে মার্শাল তো যেটা বলছিলাম আজকে মিনা অবস্থান করাটা আমাদের শুননা আজকের আমাদের ডিউটি কি ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কয়েক নামাজ আদায় করা ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার ডিউটিটা আমরা পালন করব আর দ্বিতীয় ডিউটি হলো তালবিয়া পাঠ করতে থাকব তালবিয়া লব্বাই আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক কালা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা আমা নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক তালবিয়াটা আমরা বেশি বেশি করে পড়তে থাকব তালবিয়ার পাশাপাশি আরেকটা জিকির পড়ব সেটা হলো তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহ আকবর হাম এই তাকবির এবং তালবিয়া দুইটা আমরা থেমে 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 বলতে থাকবো ইনশাআল্লাহ বিনা প্রয়োজনে মোবাইল ঘাটি, ফেসবুক ইউটিউব ঘাঁটাঘাটি এগুলো করে আমরা হজকে বরবাদ করব না আমরা হজ করতে আসছি ভাইরা আমার আমাদের পূর্বসুরীরা যারা ছিলেন ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবরা যারা ছিলেন তাদের হজ তাদেরকে এমনভাবে নাড়া দিত তাদের ভেতরটাকে এতটা পরিবর্তন করত তারা পাগল পরা হয়ে যেতেন হজ করতে আসতে আসতে তাদের যে চোখের অশ্রু শুরু হতো সেটা সারা জীবন তাদেরকে তাড়িয়ে বেড়াতো এবং এই চোখের অশ্রু এই চোখের পানি আর থামতো না এতটা আবেগ এই হজের সাথে জড়িয়ে আছে আমরা অনেকেই হজকে সেভাবে অনুভব করি না আমরা আসছি এখানে ফরমাল কিছু কাজ করে চলে যাব। জাস্ট এটাকে আমরা বাই ল আইনগতভাবে হজটাকে পারফর্ম করে আমরা হয়তো চলে যাব কিন্তু হজটাকে যদি আপনি ধারণ করতে পারি তাহলে সেটাই হবে প্রকৃত অর্থে আপনি কতটা অনুভব হজ আমার হজকে করতে পারবেন কতটা আপনার রুহানিয়া হজের মধ্যে আসবে আপনার জগৎটা কতটা আসবে আপনার জীবনটাকে কতটা স্পর্শ করবে আপনাকে কতটা পরিবর্তন করবে আপনাকে কতটা আল্লাহর নিকটবর্তী করবে আপনার সাথে আল্লাহর কানেকশনটা কতটা ভালো হবে এই জিনিসটা নির্ভর করে আপনার মধ্যে আকুলতা কতটা আছে ব্যাকুলতা কতটা আছে কৃষ্ণা কতটা আছে আল্লাহ মুহিতা কতটা আছে আল্লাহর দিকে আপনি কতটা ধাবিত হতে পেরেছেন এটার উপর ডিপেন্ড করবে একজন মানুষ ঠান্ডা পানি এটা সুপেও কিন্তু কখন সেটা একজন মানুষ তার সর্দি লেগেছে কাশি লেগেছে ঠান্ডা লাগছে তার কাছে সুপেও পানি ঠান্ডা শীতল পানি তার কাছে কখনো আরামদায়ক হয় না ঠান্ডা শীতল পানি মানুষের অন্তরকে জুড়িয়ে দেয় তাকে প্রচন্ড সুখ দেয় শান্তি দেয় পরিতৃপ্ত করে কখন যখন সে প্রচন্ড থাকে থাকে যখন যখন প্রচুর তৃষ্ণা রোদের রোদের মধ্যে মধ্যে সে পরিশ্রম করে কাঠফাটা এসে ঠান্ডা শীতল পানির গ্লাসে চুমুক দেয় তখন তার পরিতৃপ্তির সর্বোচ্চ পর্যায়ে সে পৌঁছে যায় একজন তৃষ্ণার্ত মানুষ যেরকম ঠান্ডা পানির তৃপ্তি অনুভব করতে পারে তৃপ্তি অনুভব করার জন্য আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি সেরকম থাকা দরকার আল্লাহর প্রতি তৃষ্ঠা যার যত বেশি থাকবে তার হজ তত বেশি তিনি অনুভব করবেন তার হজ তত বেশি তিনি এনজয় করবেন ঈশ্বা আল্লাহ প্রিয় ভাইরা আমার এই জন্য হজের আজকের এই দিনটা প্রথম দিন থেকে আমরা নিয়ত করে ফেলব। যে আমরা অহেতুক সমনষ্ট করবো না যদি কেউ এখানে মোবাইলে ফেসবুক ইউটিউবে ঘন্টাকে ঘন্টা ডুবে থাকে অনেকে এখানে কোনো ডিউটি পান না কারণ পাশক তো নামাজের বাইরে তো ঘন্টায় ঘন্টা সময় আছে কি করবেন টের পান না তখন মোবাইলটা হাতাইতে থাকেন হাতাইতে থাকেন এর চাইতে দুর্ভাগ্যের এর চাইতে আফসোসের আর কোনো বিষয় হতে পারে না আল্লাহর আছে আমরা আল্লাহর সাথে একান্তে কথা বলবো তাকবির গুনগুনিয়ে বলতে থাকবো তালবিয়া গুনগুনিয়ে বলতে থাকবো আল্লাহকে বলবো আল্লাহ তোমার বহু নাবির আসুলগণ এখানে এসেছেন তোমার সমস্ত আল্লাহর অলিগণ নেকরগণ সালেগণ ইসলামের সোনালী যুগের সকল স্বর্ণ মানবগণ সাহাবায় ক্রাম তাবিন তাবে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম তো তার আগের নবী রাসুলগণ এবং পরবর্তীতে ইমামগণ বড় বড় ইমামগণ মহাদিস ইকরাম ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম আবু হানিফা ইমাম শাহি আহমদ ইমনাহমাল ইমাম মালিক রাহিম আহমদ তারা সবাই এখানে এসেছেন গোটা পৃথিবীর এমন কোন আল্লাহ নেককার বান্দা পাওয়া কঠিন হবে যারা এই জায়গায় আসেন নাই এই ছোট্ট একটা জায়গা মিনা মোজদালে অল্প একটু জায়গা এই এই জায়গাটা এতটা বরকতময় জায়গা এটাকে বলা হয়েছে মাসায়ের মোকাদ্দাসা এই জায়গাগুলোকে বলা হয়েছে মাসায়ের মোকাদ্দাসা পবিত্র আল্লাহর নিদর্শনের সাক্ষর এগুলো অন্য দশটা জায়গার মতো না ভাই এই জায়গাগুলো মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় এই জায়গাগুলো আল্লাহর সাথে বান্দাকে কানেক্টেড করে দেয় আজকে সাড়ে চার হাজার বছর আগে যখন হজরে বিধান আল্লাহ তালা দিয়েছেন ইব্রাহিম আলাহিসামের মাধ্যমে সাড়ে চার হাজার বছর ধরে অনবরত নির্বিচ্ছিন্নভাবে এই হজের কার্যক্রম চলে আসছে আল্লাহ প্রিয় বান্দারা আসছে ইব্রাহিম আলাহিসামের আদর্শের তৌহিদবাদীরা আদর্শের অনুসারীরা পৃথিবীতে যে টিকে আছে তার সুপ্ত শক্তি এখান থেকে সঞ্চারিত হয়েছে সেই সুপ্ত শক্তি এখান থেকে তারা সংগ্রহ করেছে এই জায়গায় সব অসাধ্য সাধন করার জায়গা সব অসম্ভব সম্ভব করার জায়গা আজকে আমরা করতে পারি না কেন আমাদের ইমানের দুর্বলতার কারণে আমাদের আমলের দুর্বলতার কারণে আমাদের নিজেদের আখলাকের ঘাটতির কারণে এই জন্য আমার আমরা উপলব্ধি করার চেষ্টা করবো আমরা কোথায় আছি অন্য দশটা জায়গার মতো না আমরা আছি সমস্ত নবিরসুলের স্মৃতি বিজড়িত জায়গায় শত শত নবিরসুল স্মৃতি হাজারো নবিরসুল স্মৃতি বিজড়িত জায়গায় লক্ষাধিক সাহাবা একরামের স্মৃতি বিজড়িত জায়গায় লক্ষ লক্ষ আল্লাহর অলিন একার বুজুর্গ এবং মাশায়েখ আইমা একরাম তাদের স্মৃতি জায়গা আমরা আছি এই জায়গার প্রতি আমাদের আমাদের যে শ্রদ্ধা থাকা দরকার সেই শ্রদ্ধার জায়গা থেকেও আমরা অহেতুক সময় নষ্ট করবো না সময়গুলোকে কাজে লাগাবো একটাই কাজ বেশি বেশি তালবি এবং তার বীর পাঠ করতে থাকা সেই সাথে একটু মাঝে মধ্যে চিন্তার জগতে ডুবে যান আল্লাহর সাথে মনে মনে কথা বলেন আপনি একটু ভাবতে থাকেন আপনি কোথায় এসেছেন এই জায়গায় কারা এসেছেন আপনি আমি সাদা পোশাক ধারণ করে আমরা আমাদের সমস্ত সাথে সাদৃশ্য গ্রহণ করেছি তাদের হয়েছি আমাদের যেন আল্লাহ তাদের মতো করে দেন সেজন্য আল্লাহ কাছে দোয়া করব চোখের পানি ফেলবো আল্লাহ আমাদের সবাইকে সে দান করুন বাইর আমার আমরা ইনশাআল্লাহ এখানে আজকের দিনটা এবং পরবর্তীতে আইএম এর যে দিনগুলো অর্থাৎ ঈদের দিন রাত এগারো তারিখ বারো তারিখ পুরো সময় আমরা ইনশাল্লাহ যে থাকবো এখানে আমরা আমলের মধ্যে থাকবো দিনী প্রোগ্রামের মধ্যে থাকবো এবং এর পাশাপাশি আমরা করার জন্য কোরআন মস্কের আসর করবো ইনশাআল্লাহ এখানে যারা ওলামা এখরাম আছেন অথবা যাদের কেরাত সহি আছে তাদের মাধ্যমে দশজন পনেরো জন করে করে গ্রুপ গ্রুপ হয়ে আমরা ইনশাআল্লাহ কোরআনে কারিমের এবং সুরা কেরাতগুলোকে করব ঝালাই করব এবং নিজেদের মধ্যে গ্রুপ স্টাডি করবো ইনশাআল্লাহ বিজিল্লা কোনোভাবে যেন আমাদের সময়গুলো নষ্ট না হয় অন্য কোন কাফেলা কি হয় না হয় আমরা যেন আমাদের এখানে যারা আছে একজন ভাইও একজন বোনও যেন তাদের একটা মিনিট সময় নষ্ট না করেন আমরা সবাই একে অন্যের প্রতি সাহায্য করবো ইনশাআল্লাহ বিজিল্লা ভাই আমার আপনাদের অনেকেরই একটা মনে প্রশ্ন আছে যে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটা কিন্তু আসলে মিনা না অনেকে হয়তো জানেন যে এই জায়গাটা মুজদালিফার এরিয়ার মধ্যে পড়েছে আপনি যদি ম্যাপ দেখেন দেখবেন যে আমরা আছি এই মুহূর্তে মুজদালিফার এরিয়ার মধ্যে এখন প্রশ্ন হলো আমাদের তো মিনায় অবস্থান করার কথা আমরা যে মুজদালিফা আসলাম তাহলে এটার কি হবে এটার উত্তর হলো সৌদি গভর্নমেন্ট মিনা মুজদালিফা আরফাত এলাকাগুলোতে বহুতল ভবন করে কয়েকটা ফ্লোরে হাজিদেরকে রাখার প্ল্যান প্রোগ্রাম কয়েক বছর যাবৎ শুনছি তারা হাতে নিচ্ছে এটা যেহেতু অনেক বড় প্রজেক্ট মানে দু চারটা দশটা বিশটা বিল্ডিংয়ের কাজ না পুরো এলাকাটাকেই কয়েকটা ফ্লোর করে ফেলা এটা বহু বছর সময় হয়তো লেগে যাবে কিন্তু এখন যে অবস্থায় আছে এই তাবুতে মিনার যে জায়গাটা আছে সেখানে কোনো জায়গা তেমন একটা ফাঁকা নেই যেগুলো নেসেসারি ফাঁকা রাখা দরকার ইঞ্জিনিয়ারদের প্ল্যানের মধ্যে লক্ষ লক্ষ মানুষ থাকবে জায়গা না থাকলে নয় ছাড়া দরকার রাস্তাঘাট ইত্যাদির জন্য সেগুলো ছাড়া আর কোনো জায়গা নাই তো যে বিশ লাখ হাজি আসেন। এই হাজির সাহেবদের জন্য আসলে মিনার ওই জায়গায় বিশ লাখ হাজির তাবু দেওয়া কোনোভাবে সম্ভব না যার ফলশ্রুতিতে মিনা থেকে তাবুগুলো ফিল আপ হয়ে ফুল হয়ে হয়ে ফ্লো এই জন্য আমরা আদতে অবস্থান করলেও আমাদের নিয়ত থাকবে মিনায় অবস্থান অবস্থান মিনা কারণ ওই যে মিনার তাবু শেষ হয়ে আসতে আসতে কোন পর্যন্ত আসছে মোজদালিফা ভাবন্ত আসছে তাহলে আমরা গায়ে গতরে মোজদালিফায় থাকলেও আমরা মিনার জামাতের সাথেই আসছি কথাকে বোঝাতে পারছি বিষয়টাকে একটা উদাহরণ দিলে আরো ভালো করে বুঝে আসবে আশা ধরেন আমরা মসজিদে নামাজ পড়ি জামাতের জামাতের সাথে সাথে মসজিদে যখন নামাজ পড়ি প্রতি রাকাত নামাজ বা প্রতি অক্ট নামাজ কত সব হয় জামাতে নামাজ পড়লেন সাতাইশ গুণ এখন ধরেন আপনি কোন একটা মসজিদে গেছেন সেখানে মসজিদ ফুল হয়ে গেছে মসজিদ ফুল হইয়া বারান্দাও ফুল হয়ে গেছে বারান্দা ফুল হওয়ার পর বাহিরে মসজিদের বাহিরে কার্পেট বা মানুষ দাঁড়ায় গেছে এখন যারা বাহিরে দাঁড়াইছে এরা কি মসজিদে আছে না মসজিদের বাইরে আছে বাইরে নাই তারা তো বাহিরে ফিজিক্যালি কিন্তু সবাবের বেলায় বা আইনগতভাবে বিধানগতভাবে তারা মসজিদের ভিতরে বিধান তারা ফিজিক্যালি মসজিদের বাইরে থাকতে পারে কিন্তু বিবেচনায় তারা মসজিদের লোকদের সাথেই আসছে যেহেতু কানেক্টেড ওভারফ্লো হয়ে বাইরে চলে আসে আমি কি বুঝাতে পারছি বিষয়টা ঠিক একইভাবে মিনার কোন জায়গার বাধ নাই মিনা ফুল হয়ে তাবু ওভারফ্লো হয়ে মোজদালি ভাই তাবু রাখতে হয়েছে আসলে তো মোজদালি ভাই তাবু করার দরকার নেই মোজদালি তো তাবু করার কোনো দরকার ছিল না কেন দরকার ছিল না কে বলতে পারবেন কেন দরকার ছিল না মোজদালি কেন তাবু দরকার ছিল না কেন খোলা থাকতে হবে কেন মোজদালেফা যেহেতু একটা রাত থাকার ব্যাপার সেখানে তাবু দরকার থাকে এক রাত তো না কয়েক ঘন্টা কথা বুঝতে পারছি আমরা আরাফাত থেকে মোজদালেফা আস্তে আস্তেই তো রাত দশটা বারোটা বেজে যায় তাহলে রাতের অর্ধেক বা কয়েক ঘন্টা এ কয়েক ঘন্টা তো খোলা আকাশের নিচের সময় বসে চলে যেতে পারে এটার জন্য তো এই তাবুর অ্যারেঞ্জমেন্ট দরকার নেই তাহলে তাবুর অ্যারেঞ্জমেন্টটা কেন করছে মূলত ওই যে মিনা ওভারফ্লো হয়ে এদিকে চলে আসে অতএব আমরা ফিজিক্যালি মোজদালে থাকলেও আইনগতভাবে বিধানগতভাবে নিয়তের দিক থেকে আমরা মিনাতেই আছি এই জন্য নিয়ত করব আমরা মিনায় আছি বিষয়টা কি ক্লিয়ার হয়েছে সবার কাছে এটা নিয়ে আমাদের অনেকেরই প্রশ্ন আছে যে আমরা মোজদালে থাকি তাহলে মনে মিনায় কিভাবে হয় এটা শুধু আমরা তো না লক্ষ লক্ষ হাজি এইভাবে তো এইটা একটা দিক আর আজকে ইনশাল্লাহ আমরা জোহর পর্যন্ত তো রেস্ট করতে হবে যেহেতু আমাদের রাত ঘুম হয় নাই ইনশাল্লাহ জোহর নামাজ পড়ে আমরা আল্লাহ সাহেব হালাকা শুরু করব এবং এরপরে যথারীতি আবার আসর পরে প্রোগ্রাম হবে ইনশাল্লাহ আমরা সারাদিন প্রোগ্রামের মধ্যেই থাকবো তবে প্রোগ্রামের পাশাপাশি আমাদের সুস্থ থাকাটা নানা কারণে গুরুত্বপূর্ণ আমাদের সুস্থ থাকতে হবে সুস্থ থাকার জন্য আমরা এর আগে বলেছি বারবার বলছি যে অনেক বেশি ঠান্ডা পানি পান করার পরে সাবধান থাকবো চা থাকে এখানে চা আমরা যার যেটা লাগে নিয়ে খেতে পারবো এখানে ফ্রিজে যে খাবারগুলো থাকে এগুলো আমরা প্রয়োজন মতো যার যার মতো নিয়ে খেতে পারবো এসির ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটু সাবধান হতে হবে এসিটা কমানো যায় সুইচ আসতে অতএব প্রয়োজনে আমরা কমায় দিতে পারি দুপুরের দিকে যখন গরম বেশি হবে তখন আবার বাড়াই দিলাম গরমে একটু কষ্ট করা ভালো ঠান্ডা লাগার চাইতে ঠান্ডা লেগে গেলে কিন্তু সর্বনাশ এসি কি অলরেডি একটু ঠান্ডা লাগতেছে তাহলে একটু এক্সপার্ট কারা আছেন না না সে যখন গরম হবে তখন দেখা যাবে এখন তো ঠান্ডা তখন বাড়ায় দিবে এসির সুইচটা একটু লম্বা কে আছে এই যে এখানে সুইচ আছে এটা তবু মানে একটা সুইচ বন্ধ করে দিলে হয় সব বন্ধ করবে না কমায় দিবে আর কি একটা একটা কমায় দিবে হয় কমানোর ব্যবস্থা আছে বন্দরের ব্যবস্থা আছে এ ভাই নাস্তার কি খবর নাস্তা নাস্তা হ্যাঁ